আচ্ছা, এই বুট ক্যাম্পটা কারা Attend করতে পারে? আপনি স্টুডেন্ট হতে পারেন, স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট করে ফেলতে পারেন, জব খুঁজছেন, জব পাচ্ছেন না, নতুন জব পেয়েছেন, নতুন বিয়ে করতে চান, আপনার হয়তো ছেলে মেয়ে আছে, আপনার হয়তো হাজব্যান্ড ওয়াইফ আছে। মূল কথা হচ্ছে, আপনি যদি মনে করেন আপনার লাইফে আসলে কিছু সার্ভাইভাল স্কিল থাকা দরকার, আপনি চান সঠিক সময় সঠিক কথাটা বলতে, সঠিক মানুষের সাথে সঠিক রিলেশনশিপ বানাতে এবং সেটাকে মেনটেন করতে, আপনি চান আপনার স্কিলের বেস্ট রেজাল্টটা যাতে আপনি পান, আপনি যদি মনে করেন যে আপনি চান যে আপনার গোলটাকে আপনি অ্যাচিভ করতে চান, আপনি যেই স্টেজেই থাকেন না কেন, এই বুট ক্যাম্প আপনার জন্য। কারণ আমরা আমাদের এই বুট ক্যাম্পে মূলত সার্ভাইভাল স্কিল আমরা শিখব। আমরা শিখবো আমার ইমোশন কীভাবে ম্যানেজ করব, ডিসিশন কীভাবে মেক করব, মানুষের সাথে রিলেশনশিপ বাড়াবো কীভাবে, লিডারশিপ বাড়াবো কীভাবে, অপরচুনিটি সিক করবো কীভাবে, ভালো পারফর্ম করবো কীভাবে এবং ভালো রেজাল্ট নিয়ে আসবো কীভাবে। এর একটাও যদি আপনার সাথে ম্যাচ করে, এই কোর্স আপনার জন্য।